আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে দুইটা মন্ত্র দিব আপনাদেরকে। এই মন্ত্রর সাহায্যে আপনারা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, কোনো ধরনের বিপদ আপদ আসবে না এবং কি আপনাকে কেউ ক্ষতিও করতে পারবে না। ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওর সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কি করা লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশান চলে যায়। বেশি দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিন নং আমলটি দেখেন। তিন নং আমলটি হচ্ছে নিচের এই মন্ত্র তিনে থেকে সাতবার পড়িয়া নিজের কাপড়ে গিরা দিয়া ফু দিয়া হুম যথা ইচ্ছা তথায় যাইতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। নিজের আপনার শরীরে যেই কাপড়টি আছে, যে কোনো কাপড়, সেই কাপড়ে আপনি গিরা দিতে দিতে গিরা দিতে দিতে মন্ত্রগুলো পরে ফু দিবেন। ছোট্ট মন্ত্র, কয়েকটা বিষ মন্ত্র, কয়েকটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই মন্ত্র বিষ মন্ত্রগুলো ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে, যখন আপনি এক জায়গায় বেরিয়ে যাবেন, ধরেন একটা কোনো কাজে যাচ্ছেন, হতে পারে কবিরাজি কাজে, না নাও হতে পারে, হতে পারে যে আপনি কোথাও যাচ্ছেন বেড়াতে বা কোনো কোথাও যাচ্ছেন, যেভাবে হোক আপনার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, তখন এই মন্ত্রগুলো যদি আপনি পাঠ করে যান তাহলে আপনার কোনো বিপদে আসবে না এবং কি কোনো ক্ষতি হওয়ার লক্ষণ নেই, কেউ জিনভূতেও ক্ষতি করতে পারবে না। এবং কি যদি সব গাড়ি মোটর দিয়ে আপনারা চলাফেরা করেন তাহলে সেখানেও অ্যাক্সিডেন্ট হওয়ারও কোনো ভয় নেই, কিন্তু বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে যে কোনো জায়গায় যেতে পারবেন। এই মন্ত্রটি হচ্ছে ওং হিলিং হিলিং দুর্গা দুর্গা রক্ষা রক্ষা সোয়াহা। দেখতেই পারতেছেন এই মন্ত্রটি দেখুন, ওং হিলিং হিলিং দুর্গা দুর্গা রক্ষা রক্ষা সোয়াহা। এই মন্ত্রটি পড়তে পড়তে আপনারা তিনবার অথবা সাতবার পড়তে পড়তে আপনার কাপড়ে গিরা দেবেন, ঠিক আছে? আরেকটি মন্ত্র আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা নাকি চার নং মন্ত্র। চার নং আমলটি আপনারা দেখেন, এই দেখুন চার নং আমলটি দেখে নেন, ঠিক আছে? এটা হচ্ছে চার নং আমল, আপনারা এটাও করতে পারেন।
এই দেখুন, এই মন্ত্রটি হচ্ছে ওং অশ্বয় আমার অবিনাশ রক্ষা কর, ওং অক্ষয় আমার অবিনাশ রক্ষা কর। দেখেন ভালো করে, ওং অক্ষয় আমার অবিনাশ রক্ষা কর। এই মন্ত্রটি আপনারা এই দেখুন, যে কোনো স্থানে যাওয়ার আগে এই মন্ত্র তিনবার পড়িয়া শরীরে ফু দিলে, ফু দিয়ে আপনারা যেতে পারবেন, কোনো ধরনের বিপদ আপদ আসবে না। এগুলো গুরু মন্ত্র, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। যে কোনো কাজে যান, এই মন্ত্রগুলো পাঠ করে যাবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, ভালো হবে। যেই কাজে যাবেন সফল হবেন, ঠিক আছে? যেই কাজেই যান আপনাদের সফল হবে, আপনার মনোবাঞ্ছা পুরা হবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।